পুনর্বাসন না দিয়ে উচ্ছেদ নয়, নাগরিক কনভেনশন চন্দননগরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌরসভাগুলোর সঙ্গে বৈঠকের পর গোটা রাজ্য জুড়ে পৌরসভা কর্পোরেশন এলাকায় চলছে সরকারি জায়গা দখলদারি উচ্ছেদ। পৌর এলাকায় মুখ্যমন্ত্রীর নির্দেশের পর সেই দখলদারদের সরিয়ে দিয়ে সরকারি জায়গা ফিরিয়ে নিতে উদ্যোগ হয়েছে প্রশাসন। প্রথমে নোটিশ, তারপরে মাইকে প্রচারে প্রশাসনের পক্ষ থেকে বলা হয় সরকারি জায়গা যেন হকাররা ছেড়ে দেন। জায়গা ছেড়ে না দেওয়ায় পৌরসভা এবং কর্পোরেশনের পক্ষ থেকে সেই সরকারি জায়গা দখলমুক্ত করছে প্রশাসন। চন্দননগর উর্দিবাজারে গত 22শে জুলাই এই অভিযান চালানো হয়। আর এই উচ্ছেদের বিরুদ্ধেই সরব হয় চন্দননগর কর্পোরেশন এলাকার সংযুক্ত নাগরিক কমিটি। তাদের পক্ষ থেকে আজ বিক্ষোভ দেখানো হয় চন্দননগর কর্পোরেশনের সামনে। সংযুক্ত নাগরিক কমিটির সদস্যদের দাবি, পুনর্বাসন না দিয়ে হকার উচ্ছেদ করা যাবে না। সুপ্রিম কোর্টে 2014 সালের আইন আছে এই নিয়ে। বিগত দিনে চন্দননগর কর্পোরেশনের বাম বোর্ড হকারদের পুনর্বাসন দিয়ে তবেই উচ্ছেদ করেছিল। এই তথ্য তুলে ধরে সোচ্চার হন বিক্ষোভকারীরা।
আমরা সংযুক্ত নাগরিক কমিটি চন্দননগর আমরা মিলিত হয়েছি একটি নাগরিক কনভেনশন করার জন্যে।
বিশেষত কলকাতার ক্ষেত্রে সেই অংশের একটা অংশ বাদ দিয়ে একটা পরিকল্পনা করে তাকে ব্যবস্থা করার চেষ্টা করা হচ্ছে।
মূলত আমাদের যে দাবি সেটা হচ্ছে যে যেভাবে সারা রাজ্য জুড়ে
সবটা সফল সম্ভব হয়তো হয়,
হকারদের পুনর্বাসন ছাড়া যেভাবে হকার উচ্ছেদ হচ্ছে তার প্রতিবাদে আমাদের দাবি হচ্ছে হকারদের পুনর্বাসন দিয়ে 2014 সালের সুপ্রিম কোর্টের যে আইন, সেই আইন অনুযায়ী চন্দননগর পৌর নিগম এবং পিডব্লিউডি তারা সেই আইন অনুযায়ী তারা হকারদের তারা পুনর্বাসন দিয়েই হকার উচ্ছেদ করুন।
কিন্তু এটা তো শুধু না, এই সম্পর্কটা হচ্ছে আমাদের পেটের সমস্যা। এই হকার বন্ধুরা যদি তারা বড় হওয়ার সাথে সাথে 18 বছর বয়সের পর একটা কাজ আমরা দিতে পারতাম তাদেরকে, আমাদের সরকার যদি দিতে পারতো, দেশের সরকার যদি দিতে পারত, তাদেরকে রাস্তায় বসতে হতো না।
জনসাধারণের কোনো অসুবিধা হোক এটা আমরা চাই না। জনসাধারণের সুবিধার্থে, সাধারণ মানুষের সুবিধার্থে হকারদের পুনর্বাসন করেই তাদের উচ্ছেদ করুন, এটা হচ্ছে আমাদের দাবি।
এটা তো বাস্তব, এটা তো বাস্তব যে আমার পরিবারের কেউ যদি একটি সরকারি চাকরি করত, সেই সরকারি চাকরি করে আমার ছেলেকে আমি ভালো করে লেখাপড়া করাতে শেখাতে পারতাম।
আমরা তাই আগে পুনর্বাসন, তারপরে তাদের উচ্ছেদ, এটা আমরা চাই। এছাড়া চন্দননগর পৌরসভার যে বেআইনি কার্যকলাপ, বিভিন্ন জলাজমি বুঝিয়ে বেআইনিভাবে তারা ভরাট করে বিল্ডিং উঠছে, কোনো রকম আইন ছাড়াই এই বিল্ডিংগুলো উঠছে।
আমরা পারিনি, আমাদের দেশ স্বাধীনতার পরেও হয়নি। স্বাভাবিকভাবে আমাদের অভাব অনটন, সেই অনটন থেকে কোথায় যাবে তারা?
এটা চন্দননগর কর্পোরেশন পুরোপুরি না জানার ভান করছে, যেন তারা কিছুই জানে না।
তারা বড় হয়েছে,
তিনি বেআইনি কার্যকলাপ দীর্ঘদিন ধরে চলছে, বৃক্ষচ্ছেদন চলছে, জলাজমি ভরাট চলছে।
আরে চুরি ছিনতাই তো করছে না, কিন্তু নিশ্চয়ই সরকারি যে ব্যবস্থা, সরকারি যে রাস্তা, সেই জায়গায় অসুবিধে, সেই জায়গা থেকে তাদের সরানো হোক, এটা কেউ বলবে না না এরকম করছে না, কিন্তু তাদের একটা বিকল্প ব্যবস্থা, তাদের একটা বিকল্প ব্যবস্থা না করে এই ধরনের হঠাৎ করে আজকে নোটিশ দিয়ে কালকে সরানো, এইটা রাস্তা।
এবং সর্বোপরি আরেকটি বিষয় যেটা আমরা বলেছি, যেটা অত্যন্ত অগণতান্ত্রিক এবং অসাংবিধানিক, চন্দননগর পৌর নিগম 2023 সালের জানুয়ারি মাসে একটা নির্দেশ জারি করলো, প্রশাসনিক নির্দেশ, যে চন্দননগর রবীন্দ্রভবনকে রাজনৈতিক দলগুলোকে ব্যবহার করতে দেওয়া যাবে না, রাজনৈতিক কার্যকলাপ করা যাবে না। আমরা সেই সিদ্ধান্ত প্রত্যাহার করার দাবি জানিয়েছি, কারণ এই সিদ্ধান্ত চন্দননগরের ঐতিহ্যের বিরোধী এবং অসাংবিধানিক এবং অগণতান্ত্রিক।
আমাদের সভা হয়েছিল কাউন্সিলরদের নিয়ে, আমরা বলেছিলাম যে অনেক সরকারি নর্দমা আছে, কালভার্ট আছে, বলছেন আমাদের অনেকে, সেই কালভার্টের ওপরে ব্যবসা করা হচ্ছে, পরিষ্কার করা যাচ্ছে না, এটা বাস্তব সমস্যা।
এইগুলো দাবিগুলো নিয়েই আমরা আজকে এখানে কনভেনশনে মিলিত হয়েছি। মানুষের সমর্থন চাইছি। যদি তারা আগামী 2 তারিখ 2রা অগাস্ট চন্দননগরের মাননীয় মহানাগরিক তিনি আমাদের সময় দিয়েছেন, তিনি এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা তার কাছে ডেপুটেশন দেবো এবং আলোচনা করব, তারপরে কি হয় আমরা তারপরে জানাবো।
কিন্তু এটাও তো আছে, আমাদের শহরের একটা অংশের হকারদের পুনর্বাসন করা হয়েছে, তাহলে তারা কারা? তাহলে বাকিদের হলো না কেন? বাকিদের করার চেষ্টা হচ্ছে না কেন?
কিন্তু রবীন্দ্র ভবনে তো মানে সব রকম প্রতিটা রাজনৈতিক দলকেই বারণ করা হয়েছে, এটাতে আপত্তি কেন আপনাদের?
এটাও তো একটা বাস্তব। আমরা বলেছি যে পুনর্বাসন ব্যবস্থার বিকল্প ব্যবস্থা, টেন্ডারের ব্যবস্থা সরকারের এই সদিচ্ছা আছে কিনা এটা আমরা দেখতে চাই।
রবীন্দ্রভবনকে রাজনৈতিক দলকে ব্যবহার করার বিষয়টা নয়। আমরা দেখছি যে পশ্চিমবাংলার যে সরকার রয়েছে, শাসক দল, সে শাসক দলের মোড়কে তারা শাসক দল হিসেবে তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ডই করছে, কিন্তু শাসক দল যেহেতু তাদের ক্ষেত্রে এটা কার্যকরী হচ্ছে না, শাসক দল ছাড়া যারা রয়েছে তাদের ক্ষেত্রে এটা পুরোপুরি কার্যকরী করা হচ্ছে।
আমরা বলেছি মিটিং 30 তারিখে মিটিং আছে, আমরা প্রশ্ন তুলব যে এর জন্য কি করা হচ্ছে, পৌর নিগম কি ভাবছে, সরকারি সিদ্ধান্ত পিডব্লিউডি করছে, কিন্তু পৌরসভার অন্দরে যেগুলো আছে তাদের বিষয়ে পৌরসভা কি ভাবছে, বিকল্প তাদের ভাবনাটা কি, এটা তো উত্তর তাদের দিতে হবে।
মানুষের জীবন যন্ত্রণা, মানুষের খাওয়া পড়া, মানুষের মূল্যবোধ, বিশ্বাস, ভাষা, এই সব কিছু নিয়েই তো সংস্কৃতি।
কিন্তু দুঃখের কথা কি জানেন, আমাকে আজকে বলতে হচ্ছে এখানে, প্রতি বোর্ড মিটিং এর লিখিত প্রশ্ন আমি দিই, একটার পর একটা প্রশ্ন দিই, দুঃখের বিষয় প্রশ্নের উত্তর পাই না।
সংস্কৃতি তো আর এগুলো বাদ দিয়ে নয়, এগুলো তো রাজনৈতিক বিষয়। তাহলে রবীন্দ্রনাথ তো নিজে তো রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, তিনি তো নাইট উপাধি পদত্যাগ করেছিলেন ওই নৃশংস হত্যাকাণ্ডে, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের বিরুদ্ধে রবীন্দ্রনাথ 1905 সালে বঙ্গভঙ্গ যে সিদ্ধান্তের প্রতিবাদে রাস্তায় নেমেছিলেন।
এবারে 30 তারিখে মিটিং আছে, আবার আলোচনা করবো, একটার পর একটা মিটিং হয়, কিন্তু এই হকারদের নিয়েও প্রশ্ন আছে, তার উত্তর আমরা পাই।
তাই এই জায়গায় রবীন্দ্রভবনকে রাজনৈতিক দলকে ব্যবহার করতে না দেওয়া, এটা মনে করি রবীন্দ্রনাথের অমর্যাদা এবং রবীন্দ্রনাথের জীবন দর্শনকেই তারা আঘাত আনছেন বলে আমরা মনে করি।
এটাই হচ্ছে পৌরসভা বিষয়টা হচ্ছে এটা। আজকে চন্দননগরের রবীন্দ্র ভবন নিয়ে আমরা কথা বলছি, রবীন্দ্র ভবনের যে ওখানে বলা হয়েছে গ্রিন জোন,
তাই রবীন্দ্রভবনে চন্দননগরের যে গড়ার ইতিহাস, সেই ইতিহাস চন্দননগরের সমস্ত মানুষকে জড়িয়ে ইতিহাস, রবীন্দ্রভবন সমস্ত দলকে ব্যবহার করার জন্যেই ইতিহাস।
আমরা যারা পুরনো মানুষ, চন্দননগরের পুরনো চন্দননগরের মানুষ, তাদের যে আবেগ Chandannagar সম্পর্কে, Chandannagar রবীন্দ্র ভবন সম্পর্কে,
সংস্কৃতি যেন হবে তার সঙ্গে রাজনৈতিক কর্মকাণ্ড, রবীন্দ্রভবনের রাজনৈতিক কর্মকাণ্ডের অনুষ্ঠান, আলোচনা এগুলো চলবে, অন্য কোনো বিষয় নয়। তাই আমরা এগুলোর জন্য এই সিদ্ধান্ত প্রত্যাহারের কথা বলেছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
চন্দননগরের মানুষের সম্পর্কে, সেই আবেগ কিন্তু আজকে যারা পরিচালনা করছেন।
আমার নাম বিশ্বনাথ ব্যানার্জি, যুগ্ম সম্পাদক, সংযুক্ত নাগরিক কমিটি। আমাদের আর একজন।
আয়েশা আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।